আজকের মেইন মটো হচ্ছে টাকা আপনার, সাপোর্ট আমার, প্রোডাক্ট আমার, সাপোর্ট আমার, ওয়ারেন্টি আমার, গ্যারান্টি আমার, সব কিছু আমার। একটা প্রোডাক্ট দশ বছর চালাবেন সেই দায়িত্ব আমার, কিন্তু শুধু ডিসিশনটা আপনার। তো সেই কনসেপ্ট থেকে জানাচ্ছি। আজকে মূলত কথা বলবো interactive smart board নিয়ে। Interactive smart board নিয়ে অনেকেরই ধারণা বা কনসেপ্টটা ক্লিয়ার না। Interactive smart board বা IFP বলতে যেটা আমরা বুঝাই সেটা হচ্ছে fully touch screen, crash proof, dust proof, broken proof, একটা হাই কোয়ালিটি ডিভাইস যেটা ফোর কে রেজুলেশন থাকবে, Windows, Android, dual operating system থাকবে, সবকিছু। সেই বিষয়টা আমি একটু ছোট ছোট করে দেখাবো এবং কিছু স্পেশাল সফটওয়্যার থাকতে হবে এবং হাই কোয়ালিটি ওয়ারেন্টি, গ্যারান্টি এবং সার্ভিস সার্ভিস সাপোর্ট টিম থাকতে হবে। তাইলে আপনি একটা high quality interactive smart board কিনে আপনি কিন্তু আপনি সফলভাবে ইউজ করতে পারবেন। না হলে কিন্তু আপনি একটা অসম্পূর্ণ স্মার্ট বোর্ড কিনবেন, যে স্মার্ট বোর্ডের মধ্যে অ্যান্ড্রয়েড থাকবে, উইন্ডোজ থাকবে না, উইন্ডোজ থাকবে, অ্যান্ড্রয়েড থাকবে না, এই সফটওয়্যার আছে তো ওই সফটওয়্যার নাই, ওয়ারেন্টি নাই, গ্যারান্টি নাই, সার্ভিস সাপোর্ট নাই। মানে এখন যেটা হচ্ছে চাইনিজ বাজারটা ওপেন থাকার কারণে সবাই কিন্তু business এ আসতে পারে, কিন্তু quality product, quality service, quality technology কিন্তু আপনার জানতে হবে। কারণ এখন শুধুমাত্র হার্ডওয়্যার ইম্পর্টেন্ট না, সফটওয়্যার পার্টও আপনার খুবই ইম্পর্টেন্ট আপনার একটা সবচেয়ে বেস্ট প্রোডাক্ট পাওয়ার জন্য। তো চলে আসেন আমরা কিছু ছোট ছোট জিনিস দেখাই। নাম্বার ওয়ান হচ্ছে interactive smart board বলতে আমরা যেটা বুঝি বুঝি হচ্ছে ব্রোকেন প্রুফ, হ্যাঁ, তারপরে হচ্ছে যে যেমন ধরেন এই যে আমি ক্র্যাশ প্রুফ দেখাচ্ছি, ক্র্যাশ প্রুফ, ডাস্ট প্রুফ, পাশাপাশি হচ্ছে কিছু স্পেশাল সফটওয়্যার, যেমন হচ্ছে আমি যদি একদম শুরু থেকে বলি সেটা হচ্ছে নোট থ্রি। নোট থ্রি হচ্ছে চমৎকার একটা সফটওয়্যার, স্মার্ট বোর্ড জগতের সবচেয়ে বেস্ট সফটওয়্যার হচ্ছে নোট থ্রি। নোট থ্রির কাজটা হচ্ছে যে ইজি টু রাইট এবং ইজি টু ইরেজ। আপনি চাইলেই জাস্ট একটা ক্লিক করে লিখে ফেলতে পারবেন এবং হাতের পিছন অংশ দিয়ে মুছে ফেলতে পারবেন। এছাড়া অসংখ্য ফিচার আছে, এই ফিচারগুলো আমরা অসংখ্যবার দেখিয়েছি, আমাদের ভিডিওগুলো স্ক্রল করলে কিন্তু আপনার এগুলো সবকিছু জেনে যাবেন। পাশাপাশি হচ্ছে নোট ফাইভ, মানে আমি যদি সফটওয়্যারগুলো বলি, note three, Mozabook, Mozabook browse, F C board, note five, এই সফটওয়্যারগুলো যদি একটা ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ডের মধ্যে বিল্ট ইন এবং লাইসেন্স ভার্সন থাকে এবং উইন্ডোজটা লাইসেন্স থাকবে, অফিসটা লাইসেন্স থাকবে, যাতে আপনার কোনো ধরনের হ্যাসেল হ্যাসেল না পোহাতে হয়, এই সবগুলো থাকা অর্থই কিন্তু আপনার একটা কোয়ালিটি interactive smart board. আর আমি শুরু থেকেই যেটা বলেছি সেটা হচ্ছে যে ডিসিশন আপনার, টোটাল দায়িত্ব আমার। বাংলাদেশে একমাত্র ব্যাকবোন যে কিনা থ্রি ইয়ার্স এর ফুল লাইবিলিটি নিয়ে থাকে একটা প্রোডাক্টের। কারণ আমাদের একটা প্রোডাক্ট পাঁচ দশ বছরের কিছু হয় না, যার জন্য আমরা এই ধরনের লাইবিলিটি নিয়ে থাকি। তার মধ্যে এক বছরের বডি রিপ্লেসমেন্ট এবং টু ইয়ার্স এর পার্টস রিপ্লেসমেন্ট থাকে। এবং সারা বাংলাদেশে আমাদের কোয়ালিটি টিম আছে যারা কিনা আমাদের নিজস্ব এক্সপার্ট দ্বারা, নিজস্ব এক্স আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট দ্বারা delivery, installation, training, service support সবকিছু হোম ডেলিভারি সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি। দ্বিতীয় হচ্ছে যে আফটার সেল সার্ভিস টিম, আমাদের যে হাই কোয়ালিটি সার্ভিস টিম আছে বাংলাদেশে এই ধরনের সার্ভিস টিম কারণ নাই।
পাশাপাশি হচ্ছে আমাদের সফটওয়্যারের যে কোয়ালিটি, আমরা মজাবুক বলছিলাম শুরু থেকেই যে আমরা মজাবুকের মতো একদম হাই কোয়ালিটির একটা সফটওয়্যার নিয়ে আসছি, যেটা education software, teaching software, training software, যে ডিপার্টমেন্ট থেকেই বলেন না কেন, যে যে ডিপার্টমেন্ট থেকেই দেখছেন আমার ভিডিও, তাদের প্রত্যেকেরই এই ধরনের সফটওয়্যার কিন্তু মাস্ট নিডেড। যারা ট্রেনিং ইনস্টিটিউট আছে, যারা কোচিং সেন্টার আছে, যারা টিচিং আছে, যারা মেডিকেল নিয়ে পড়ান, যারা মেডিকেল ডক্টর আছেন, সবার জন্যই এই সফটওয়্যারটা হচ্ছে একটা আশীর্বাদের মতো। আপনার সব ধরনের এখানে টুলস থেকে শুরু করে আপনি থ্রি ডি সিমুলেশনে যদি যান, biology, physics, chemistry, geography, math, history সব দেওয়া আছে। ডিজিটাল লেসনের মধ্যে সবকিছু দেওয়া আছে, টুলসের মধ্যে সবকিছু দেওয়া আছে। এইগুলো নিয়ে অসংখ্য ভিডিও আছে, জাস্ট একটু স্ক্রল ডাউন করে আমার এবং মনোয়ার ভাইয়ের অসংখ্য ভিডিও পাবেন, এই ভিডিওগুলো দেখে ফেলতে পারবেন। আর সবাইকে বলবো যে একবার হলেও ব্যাকবোন শোরুমে জাস্ট একটু এসে দেখে যাবেন আমাদের প্রোডাক্টগুলো, দেন you will understand যে ব্যাকবোনের প্রোডাক্টের ফিনিশিং এবং আদার্স প্রোডাক্টের ফিনিশিং, ব্যাকবোনের প্রোডাক্টের কোয়ালিটি, আদার্স প্রোডাক্টের কোয়ালিটি। আমরা ইন্টারন্যাশনাল কোয়ালিটি মেনটেন করছি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কোয়ালিটি মেনটেন করছি। সো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্যাকবোনের শোরুমে একবার এসে আপনার প্রোডাক্টের কোয়ালিটি, পারফরমেন্স দেখে যাবেন এবং আমাদের কমিটমেন্ট এবং বাকি যে জিনিসগুলো সেগুলো আমরা দেখিয়ে দিব। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের শোরুমে আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।